সোনা তাকা তাকা, ঘুরতে এসছিস? দেখ কত খুশি, বাইরে বেরোলেই মুখটা পুরো চেঞ্জ। ও কি খুশি। চলো আমরা মাঠে ঘুরতে যাচ্ছি এখন। এই ও ঘুম থেকে উঠে এইভাবে তাকাচ্ছে তো।
ये मैं कहाँ आ गया?
হুম,
মরুভূমি।
এটা তো আমার মেয়ে।
ফুল
আমরা আগে খেতাম না বল, কেমন জলসা জলসা লাগতো খেতে, হালকা মিষ্টি মিষ্টি।
পেকে গেলে পরে খায়। আর এই ফলগুলো তো ঠিক আছে, কিন্তু সে আষ্টে ফলগুলো
এই দে এই দে এই দে, কি ফল এটা কে জানে, কি ফল গো, কেমন জলসা জলসা খেতে। আমরা আগে এখানে কিরকম আসতাম বল?
এইখানে ফটাতো। হুম,
এ এসে মনে পড়ে এখানে এসে মটরশুঁটি চুরি করছিলাম।
আমি ছিলাম না।
ও তনু ছিল না, মুন, আমি আর টুকটুকি তিনজনাই চুরি করছিলাম মটরশুঁটি।
হুম,
এই মটরশুঁটি চুরির চক্করে ঠাকুমা দু আলের মাঝখানে দপ করে পড়ে গেছিল।
কি সুন্দর বল বুনু বাবুই পাখির বাসাটা,
এখন কোথাও দেখতেই পাবি না এগুলো। এটা একটা নতুন বানাচ্ছে ছোট্ট পাড়া একটা সামনের।
কতগুলো বানিয়েছে বল।
হুম, আরো হবে আর কদিন পরে।
হ্যাঁ, অনেক জিনিস তো ভেঙে ভেঙে নিয়ে যায়, কিন্তু এগুলো ঠিক না। কত সুন্দর লাগে বলতো দেখতে।
ওটা কই পড়ে রয়েছে দেখ ওখানটা তো সামনে।
ওই তো ওটা ভেঙে মনে পড়ে গেছে একাই। কি কি সুন্দর বানিয়েছে বল।
পুরোটা এখনো বানানো হয় না, এখনো নিচ থেকে এমনি একটা হেরিকেন পাড়া থাকতো।
হ্যাঁ,
এটা ঢোকার রাস্তাটা, এন্ট্রান্স।
এটা কি বানাচ্ছে নাকি পড়ে গেছে কে জানে।
পড়ে গেছে বানাতে বানাতে।
ও এই ফলগুলো তো খেয়েছি, সেই সামনে একটা গাছ ছিল মনে আছে?
হ্যাঁ কেটে দিয়েছে ওটা। এটা না, এটা না,
দে আমাকে।
আরো আছে।
লিচুর মতন লাগে, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ
এ আষ্টে ফল কেন বলে, এটা ভালোই তো খেতে।
হ্যাঁ বীজটা খেতে নেই। আরে কি বলতো, এগুলো খাওয়া যায় কিন্তু বীজটা খেয়ে নিলে গন্ধ বেরোয় মুখ থেকে।
তুমি খেও না বাবা,
এ না, আমি না আগের দিন খেতে গেছিলাম, দিয়ে আমি আবার ভাবছি কি মনে হয় খেলে
কিছু হয় না, খা।
না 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 পাগল হবে না, তুমি খেও
পাগল হয়ে যাবো না তো,
এই দেখ,
না। একটা খা তো,
এটা খেলাম, টক টক
দাঁড়া,
ছাড়া।
লাগলো, লিচু লিচু লাগছে।
হেবি লাগে খেতে।
চল পাকা অনেক আছে, নিয়ে যাই আমরা বাড়ি।
নিয়ে যাবো তো আমি, অনেকদিন পর পেলাম এগুলো।
দাঁড়া দেখাই। এই দেখুন, কে কে চেনে নেই ফলটা জানাবেন।
কালো লিচু বলে এগুলোকে। লিচু
বাবা তুমি জানো কালো বলে একটা নাম দিয়ে দিল।
আষ্টে ফল।
জন্ম থেকে খেয়ে আসছি।
আমরা তো বলি আষ্টে ফল, আশকুলি।
পিসিকে জিজ্ঞেস কর, পিসি বললো হ্যাবিটাস হ্যাবিটাস
ভালো খেতে, টক টক মিষ্টি মিষ্টি। সরকারি গাছ পেয়ে দেখুন গাছ শুদ্ধ নিয়ে যাচ্ছে। লিচুর গায়ে কোনো শ্বাস নেই, একটা বড় বীজ খালি।
সব আছে।
প্রতিদিন আমি আগে মামা বাড়ি আসলে প্রতিদিন বিকালবেলাতে আস বেরোতাম, এই মাঠে আমাকে আসতেই হবে মোট কথা।
মাঠটা হচ্ছে আমাদের ম্যান্ডেটরি একটা জায়গা, আসতে হবেই।
হ্যাঁ, আর আমি আসলে সবাই মজা পেয়ে যেত আরো বেশি। ওরা একটুখানি সুযোগ পেতো বাড়ি থেকে বেরোনোর, কারণ ওরা বাড়ি থেকে বেরোতে পারতো না বেশি, বেরোতে দিত না সেরকম একটা।
আমিও খুব কমই এসেছি।
আর আমি আসলে বেরোতাম।
তুমি তো বউ, আর আমরা তিনজন।
আমরা তিনজন আসতাম।
হ্যাঁ আমরা তিন বোনে, মানে আমার বড় মামার একটা মেয়ে একটা ছেলে, আর এটা হচ্ছে আমার ছোট মামার মেয়ে। আমার দুটো বোন, আমরা তিন বোনে বেরোতাম। মনে আছে শশা ক্ষেতের গল্প?
হ্যাঁ মনে আছে স্যার, শশা খাচ্ছিলাম, একটা লোক এসে বলছে যে আমাদের খেতে শশা কেন খাচ্ছ, অলরেডি হাতে শশা নিয়ে দাঁড়িয়ে রয়েছে এভাবে।
না তারপরে তো জিজু
ও আচ্ছা, আও শোনাও প্রেম কি কাহানি, এখান থেকে তো শুরু তোদের। লকডাউনের টাইমে আসতো শশা খেয়ে বাড়ি চলে যেত বউ দেখে। এখানে ঠাকুমা নিয়ে আসতো প্রেম করাতে, যে তোমরা দুজন দুপাশে বসো, তোমাদের শশা নিয়ে আমি প্রেম কাহানি শুরু করছি।
এ ঠাকুমা কিন্তু
তাহলে তোরা যখনই বলবি আমাদের প্রেম কাহানি শুরু কি দিয়ে বলবি শশা দিয়ে।
এখানে আসতাম,
এ ঠাকুমা ঠাকুমা কিন্তু এদের দুজনের ঘটকালি করতে পারলো না, তোমার আর আমার করে দিয়েছে। আমারটা সে আমারটা সে যে ছাগল দেখতে গিয়েছিল, তারপরে আমাকে দেখে নিয়ে চাঁদ মামা আসছে।
আর করবেও না কারোরটা মনে হয় না, পুরো লাল হয়ে গেছে। তো আমি ভিডিও করব কি, এই মেয়েটা এমন এক একটা কথা বলে যে ক্যামেরা অন করাই যায় না। তোর মুখটা একবার দেখা,
ধূপ ধূপ জাদু।
দেখা। চলে এসেছি। তাই না?
কার জিম এটা শোনা?
তোমার
কার জিম হচ্ছে?
হাসতে দেখো ঘুমিয়ে ঘুমিয়ে। কি
জিমের কাজ শুরু হওয়ার পর তনু আজকে প্রথম আসলো, আর ত্রিহান তো বাড়ির কাজ শুরু হওয়ার পরে আসলো প্রথম। তো দেখুন এই যে প্লাই লাগানো হচ্ছে, এই যত প্লাই দেখছেন এর উপরে সব আয়না বসবে। অনেক টাইম লাগছে আর কি, কাজটা একদম নিখুঁতভাবে হচ্ছে তো। এই দেখুন পুরো চারিদিকে দেয়ালে শুধু আয়না বসবে। এই যে এগুলো সব আয়না বসবে। ওই যে ওইদিকে হচ্ছে রিসেপশন, এই যে এগুলো সব আয়না দেখছো, এগুলো সব আয়না বসবে, যত পেলায় সব আয়না।
এই জায়গাটা দেখে মনেই হয় না যে এখানে এত বড় একটা ঘর হবে, মনে হচ্ছে কোনটুকু জায়গাটা।
এই জিমের মালিকটাই তো ঘুমিয়ে আছে। আর এই যে সামনে থানা।
এই ব্যালকনিটা আমার খুব পছন্দ হয়েছে, ছোট্ট পাড়া।
চলো বাড়ি যাই, ভালো লাগলো দেখে। মামা শ্বশুর বাড়ি থেকে আসছিলাম, তখন জেগেছিল। আমি ভাবলাম যে ত্রিহান তো কোনোদিন আসে না, আমি একবার নিয়ে যেয়ে দেখে নিয়ে আসি। ভাবলাম জিমের মালিককে একবার জিমে নিয়ে যাই। তা আস্তে আস্তে আবার ঘুমিয়ে পড়লো।
দেখলো ও, ও কিন্তু ঘুমিয়েও চোখ খুলে দেখলো চারিদিকে।
রে পুজো দিবি নাকি?
ঘন্টা বাজাবে, ঘন্টা বাজাতে গেলাম দেখ।
পুজো দিতে আসলে পরেও আমার কাছে আসবেই, আর এসে এই যে লাইট গুলো জ্বালাবো সে লাইটটাই দেখবে, লাইট না জ্বালালে শুধু উপর দিকে তাকাবে। থাক থাক, আর নাচতে হবে না তোর, থাক থাক, আর নাচতে হবে না।
একটু লাইটটা জ্বালিয়ে দে বাবু।
প্রত্যেক দিন আমি যখনই পুজো দেবো তখন আমার কাছে এসে বসতে হবে, আর ওইখান থেকে শুধু ঠেলবে। দাও দাও, এবার আমি পুজো দিয়ে দিই, দাও। আর বাজাতে হবে না দাদা, দাও দাও, আর বাজাতে হবে না, দাও।
বাবা দেখো দুটো লাইট জ্বালিয়েছে মাত্র, আমাদের ওখানে তিন চারটা লাইট, বাবা দুটো লাইট জ্বালিয়েছে।
হ্যাঁ এখনো লাইট দিল না, দাও দাও আমার দাও
দেখো দাদা, আমরা তাহলে কি দেখবো?
দাও দাও রে দাও, দাও না দাদা, দাও, আর দাও, আর পুজো দাও না, আমি দিই, এবার আমি দিয়ে দিই পুজো।
গান করো তুমি, গান করো তুমি, একটু গান করো।
হ্যাঁ আমি দিয়ে দিই,
উপরে ধরাতে হয়, না হলে এইটাতে লাগে যদি হাতে, সুন্দর হাতে
শুধু আমি কোনো রকম একটু ধরে রাখবো আর ওই বাজাবে।
নাচবে আবার।
দাও, আচ্ছা হয়েছে হয়েছে দাদা, হয়েছে হয়েছে হয়েছে, আর নাচা নাচা করে না, থাক আমি দিয়ে দিই এবার পূজা।
রেমাল এসে গেছে, রেমাল।
রেমাল না রুমালকে জানে।
হট করে বৃষ্টি চলে আসলো দেখলে?
দেখতে দেখতে একটু পরিষ্কার ছিল পুরো।
দিদা বিশাল ঝড় আসবে আজকে।
আরে দাদা, আমার হাতে আনে চলে গেছে। আমি তো মারে কাছে আমি আনবো না, তুই আনবি অনেকে, না আনবি না অনেকে, আমি কয়ে চলে চলে গেছি।
খুব খুশি নাকি?
এইখানে এসে জল।
এ উপরে সবকিছু লাগানো আছে।
এই উপরে যা, উপরে যা, উপরে যাই দেখে আয়।
এ উড়ি নিয়ে চলে আসবে পালা গুলো।
ওই ঘরে টিন ছাই দিলাম, ঘরে পালিয়ে গেলাম ওই গোয়ালি টিন গুলা।
কোন ঘরে? এখনো আপাতত সেরকম জোরে ঝড় আসে নাই, মোটামুটি হচ্ছে।
দেখুন আমাদের এখানে রেমাল ইফেক্ট। কালকে রাত্রে একটু ঝড় হয়েছিল হালকা, মোটামুটি ওই তিরিশ মিনিট মতন। তারপর থেকে ওই একটু হাওয়া দিচ্ছে, ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে। সেরকম কোনো এফেক্টই পড়েনি আমাদের এখানে, বরঞ্চ ওয়েদারটা আরও অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু হালকা হাওয়া দিচ্ছে, ছিপছিপ করে বৃষ্টি পড়ছে। দেখুন একটা গাছের ডাল পর্যন্ত ঝোঁকে নাই, এমন ঝড় হয়েছে, মানে হালকা ঝড়। দারুণ ওয়েদার হয়ে গেছে আমাদের এখানে। আমাদের এখানে তো ভালো লাগছে, কিন্তু জানি না মানে এই ঝড়টা অন্য কোথাও কতটা ক্ষতি করেছে, ওইটা ভেবে একটু খারাপ লাগছে। শুনেছিলাম খুব বড় সড়ো ঝড় হবে, কিন্তু আমাদের এখানে দারুণ পরিবেশ। কি রান্না হচ্ছে দিদা?
এই থেকে উনুন ধরাতে পারতেছে না। এই ওর
কেন উনুন তো ভেজে নাই, তাহলে ধরতেছে না কেন?
সব কাঠ নরম হয়ে গেছে।
সব ই হয়ে গেছে, নরম হয়ে গেছে।
বেশ স্লিপ।
আরে ও ভয় হবে না তো, লড়ালড়ি তো শালা কত কষ্ট করে গলা গলা
দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কি কি বাজার করে নিয়ে এসেছি। খিচুড়ি খেতে মন হলো, গরমে টেকা যাচ্ছিল না, বৃষ্টি পড়তে শুরু করেছে আর খিচুড়ি বাজার নিয়ে চলে এসেছি। মাছ খুব ফাইন মাছ, একটাতে হবে না আমাদের বাড়িতে, ওই জন্য দুটো নিয়ে এলাম। এক পিস করে তো ভাজা খেতে হবে, এক পিস করে খেতে গেলেও দুটো লেগে যাবে।
কত কেজি নিলে বাজারে?
এটা সাড়ে নশো টাকা কিলো নিয়েছে বা।
না ইলিশ ভালো আছে, কোয়ালিটি।
খুব ফাইন ইলিশ মাছ দুটো, এত সুন্দর মাছ।
দাদা ভাই, দিদি ভাই, আজকে খিচুড়ি খাতে খাতে বেলা দুপুর হয়ে যাবে, সেই জন্য কি সকালে মুড়ি খাবার জন্য কি এই যে আলু বাছতেছি, এই আলু ভাজা দিয়ে আর মুড়ি দিয়ে খাবি। আর ছোট বৌমা বাড়ি নাই, ছোট বৌমা গেছে বাবার বাড়ি, তার বাড়িটার বিয়ে আছে সেই জায়গায় গেছে কালকে, আর বাড়ি আসতে আসতে শুক্রবার।
এই দেখো বড় তাপস চলে এসছে, এই দেখো বড় তাপস চলে এসছে, এই দেখো তোমার বড় তাপস চলে এসছে, এই যে তোমার বড় তাপস।
আরে বাবা, ভালোই চাই ঘরে বসে থাকো আজকে। আজকাল হাঁটা যাবে না দাদা, আজকে আর হাঁটতে যাবে না, আজকে হাঁটা যাবে না দাদা, বাইরে গিয়ে।
তোমাদের বাবা মা রাধে রাধা
আয় আয় আয়, একটু বৃষ্টিতে ভেজ গা, তোরা মজা কর কাজে।
এ হিসু হয়ে গেল নাকি? কটা প্যান্ট ভিজাইলি সকাল থেকে?
প্যান্টের ডিজাইন হয়ে গেছে রে।
দাঁড়াও আমরা প্যান পাল্টাবো। আমরা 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 বর্ষা নেমেছে না, ওই জন্য আমরা তা বেশি বেশি ইঁচু করছি না দাদা? হ্যাঁ, বর্ষার সময় আমরা বেশি বেশি ইঁচু করি।
কানাই বলে তো দুইবার নাচ আপনার একেবারে তুলনা নাই।
হ্যাঁ,
ওরে বাবারে, সবাই খেয়ে দেন।
আমরা কানাই বলাই দুই ভাই, চিনার কোনো উপায় নাই।
দেখুন এই বৃষ্টিতে গাছগুলোর পক্ষে খুব ভালো হলো, পেয়ারাও ধরেছে এবার অনেক। দেখুন শুধু কত পেয়ারা ধরেছে শুধু। এই পেয়ারাগুলো দু তিন দিনের মধ্যেই পেকে যাবে বৃষ্টিতে। দেখুন শুধু চারিদিকে শুধু পেয়ারা আর পেয়ারা, গাছ সব ভর্তি পেয়ারায়। ব্যাপার হচ্ছে যে আমি এত গাছ লাগিয়ে দিয়েছি, গাছগুলো ঘন হয়েছে, তখন ছোট ছিল বুঝতে পারিনি, গাছগুলো এখন বড় হচ্ছে, সব একদম একদম পুরো ঘিঞ্জি হয়ে যাবে গাছে, ফল গাছে গিজ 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 করবে।
তো আমাদের সকালের খাবারে যে মুড়ি আর আলু ভাজা, আর দুপুরে আজকে হবে চিকেন কষা আর ঠাকুমার স্পেশাল খিচুড়ি।
কচু দিয়ে খিচুড়ি হবে আজকে।
হ্যাঁ, আজকে একটা ইউনিক ভাবে খিচুড়ি হবে আমাদের।
হ্যাঁ, কচু খিচুড়ি ভালোই লাগে।
আমি এখন কোনো কোনো খাইনি কচু, শুধু কচু, তাই নাকি?
না রে বাবা, আমি একদিন রান্না করেছিলাম। হুম, একটু বেশ।
দেখুন চিকেন পুরো রেডি।
আমার বড়দাদার গাড়িতে ওই যে দেখো, ওই যে গুলু ভাই, গুলু দাদা চেপে গেছে, ওই দেখো গুলু দাদা চেপে গেছে।
দেখ শোনা, এটা গোলু দাদার স্কুটি জানিস? তোর আগে থেকে গোলু দাদা চাপের স্কুটিতে।
এই এই স্কুটিটাতেই তো গুলু দাদা চাপে, গুলু দাদার স্কুটি।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা।
দেখছো তুমি ওকে নিয়ে চেপেছো, চেপে গেল। হ্যাঁ, অন্য সময় ঘুরতে যাওয়ার সময় চাপে, আর এখন শুধু শুধু চেপে বসে আছে।
হ্যাঁ, এই দাদা চেপেছে যে, ওই জন্য ও চেপে গেল হিংসা করে। তুমি চালাও, আমি বসে
তো আমাদের এখানে বাবা ইয়ের কোনো ঝড়ের কোনো এফেক্টই পড়লো না।
না না, খবরেও বলছিল যে তোমাদের এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা আর কোথায় কোথায় বললো একটু পড়বে আমাদের এই সাইডের কথা, তাহলে খবরও সঠিক বলেছে আবহাওয়া দপ্তর।
আগে ঠিকঠাক বলতো না, এখন ঠিকঠাক বলে দেখবা।
হ্যাঁ, আবহাওয়া দপ্তর এখন খুব ভালোই বলছে।
আগে যখন ছোট ছিলাম বৈশাখ মাসে প্রায় দিন ঝড় আসতো, এত ঝড় আসতো যে ঠাকুমা আমাদেরকে নিয়ে খাটের নিচে চলে যেত, তখন আমাদের মাটির বাড়ি ছিল ওই গ্রামে। তো এত ঝড় আসতো মানে গাছপালা মূল সব ভেঙে যাবে, বাড়ি ঘর ভেঙে যাবে। কিন্তু এখন সেই জিনিসটা দেখাই যায় না যে জ্যৈষ্ঠ মাস পড়ে গেল এখনো পর্যন্ত ঝড়ের কোনো নামগন্ধ নেই, হালকা শুধু একটু ঝড় হলো। আগে বৈশাখ মাস এলে বাপরে বেরোনো যেত না বাড়ি থেকে, মানে এত ঝড় হতো, গাছপালা ডাল ভেঙে যেত।
আমাদের এখানে হালকা হয়েছে, কিন্তু যেখানে হয়েছে ভালো হয়েছে।
বলো দিদা, এখন আর সেরকম ঝড় হয় না।
এখানে সেরকম ঝড় হয় না।
এখন একটা করে কি কি সাইক্লোন দেয় তখনই মারাত্মক ঝড় হয়, তখন যে সাইড দিয়ে যায় একদম ডলে দিয়ে
হ্যাঁ, এক একটা ওঠে সে নাম দেয়
আগে মাঝে
চলে যায়।
আর আর
মাঝে ঝড় উঠতো,
হ্যাঁ।
হুম
আগে মাঝে মাঝে ঝড় উঠতো না।
যাই হোক, সন্ধ্যার দিকে একটু ঝগড়া হয়েছিল, আর একটু বৃষ্টি হয়েছে মোটামুটি দুপুর পর্যন্ত, এগারোটা বারোটা পর্যন্ত। তারপর ওয়েদার একদম পুরো ঠিকঠাক। তো আপনাদের ওখানে ঝড়ের কি পরিস্থিতি অবশ্যই জানাবেন। আর এই ব্লগটা এখানে শেষ করছি।